হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল তোমাদেরকে আর একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে সকাল সকাল স্নান টান করে চলে এসে আজকে মাথায় স্নান করেছিলাম। তো এবার দেখো মুড়ি খেতে বসে গেছি। তো আজকে মুড়ি খাবার হয়েছিল আলু ভাজা আর মুড়ি আর পেঁয়াজ আর একটা শসা নিয়ে নিয়েছি। আমি অবশ্যই লঙ্কা খাই না। তো দেখো আমি এখন মুড়ি খেয়ে নিচ্ছি। তো আজকে দাদা ভাই দিদি ভাই বাকি সবার অনেকক্ষণ আগেই মুড়ি খাওয়া হয়ে গেছে। আমার একটু স্নান করতে দেরি হয়ে গেছিলো বলে আমি পরে মুড়ি খেলাম বসে বসে। তো চলো বন্ধুরা মুড়ি টুড়ি খেয়ে নিই। তো দেখো মুড়ি টুড়ি খেয়ে নিই একটু বাইরেটা যেমন প্রত্যেক দিনের মতন আমি বসি সেরকম দেখো বসে আছি। আসলে আমার এই চুলটা প্রচণ্ড ভিজে ছিল, তো সেই জন্য একটু শুকাচ্ছি, কারণ চুলটা না আমাকে যদি শুকাতে চায় না, তো সেই জন্য দেখো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি চুলটা শুকাচ্ছি। আর এমনিতেই ড্রায়ার আছে, কিন্তু ড্রায়ারে আমি শুকিয়ে শুকাই না, আর এমনি শুকিয়ে যায়, ঘুরতে ঘুরতে শুকিয়ে যায়, কিন্তু একটু মোটা বলে একটু অসুবিধা হয়। তো যাই হোক আমি শুকাচ্ছি। তো চলো বন্ধুরা দেখো আমাদের কালু, দেখো কালু দেখো সব সময় শুয়ে থাকে, সব সময় ওর আর কিছু কাজ নেই, খাওয়া দাওয়া আর কাজ। আর এখন একটুখানি আবার অহংকার হয়ে গেছে, খালি শুয়ে থাকবে এর মধ্যে। আর এখানে দেখো আমাদের আকাশটা কত সুন্দর, দেখো আজকে রোদ উঠেছে, কত পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু এই গরমকালটা একটু কষ্ট হয় গরমের জন্য সবারই, তো আর কি করা যাবে। তো এখন হচ্ছে আজকে রান্না হবে, দেখো এখানে উচ্ছে আছে, পটল আছে, বেগুন আছে, এখানে হচ্ছে ডাঁটা আছে, আরও অনেক কিছুই রান্না হবে। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখি সবজিগুলো তখন কাটি। আসলে আমি সবজি সবজিগুলি কাটবো, কারণ এখনও রান্না বান্না আমি অবশ্য এখন করি না রান্না, আর শাশুড়ি মা রান্না করে, তো সেই জন্য দেখো সবজি ফবজিগুলো কেটে দিই, ভাতটা করে নিই। তো এ দেখো সবজিগুলো আমি কাটতে বসে গেছি, দুজনে মিলেই সবজিগুলো অবশ্য কাটবো। তো এখানে দেখো ডাঁটা ছাড়াচ্ছি, এখন বসে বসে ডাঁটা ছাড়াচ্ছি। আসলে অনেকটা লেট হয়, মানে ডাঁটা ফাটা ছাড়াতে না অনেকটা দেরি হয়, তো ওই জন্য আগে থেকে বসে আস্তে আস্তে ডাঁটাগুলো ছাড়িয়ে নিই। আর আমার আবার ঠিক হয় না ভালো করে, তো চলো ততক্ষণ আমি ছাড়িয়ে নিই। তো এই দেখো এরা হচ্ছে আমাদের বাড়ির পায়রা, মানে পোষা পায়রা নয়, এমনি পায়রা, প্রত্যেক দিনই আসে ওরা। মানে এখন আবার বেশি আসে, কারণ এখন তো বাইরে ধান চাল নেই, প্রতিদিন আসে। এই শুধু দুটো না, আরও আসে। এরা শুধু আমি বসেছিলাম, তো দেখো এরা চলে এসছে। আর এদিকে ধান চাল খেয়ে আবার চলে যায়। ওদের যেমন নিয়মিত কাজ সেরকম ওরাও করে, আমরা আমাদের মতন করি। তো দেখো এরা এখন, আমি ওই জন্য দেখো ভিডিওটা আর কি স্টার্ট করলাম। এটা দেখো এদিক ওদিক খালি ঘুরছে, গোটা দুয়ারটা আমাদের ঘরে, গোটা উঠোনটা আমাদের ঘরে আরও সব আছে, ওরাও সব একে একে আসে। দেখো আমি হাত বাড়াচ্ছি, ওরা কিন্তু আসে, ডাকলেও ওরা আসে, আসে না সেটা বলবো না। তো দেখো এখন হচ্ছে বসে আছি, আসলে রান্না বান্না মানে সবজি ফবজি কেটে এখন বসে আছি, কারণ রান্না বান্না তো হচ্ছে, তো কি করবো সেই জন্য বসে আছি, ফোন ঘাঁটছি, মানে যেমন আর কি প্রতিদিনের নিয়মিত কাজ সেরকমই আর কি। তো দেখো বসে আছি, তো হাট থেকেই মাত্র আজকে এলো। তো এবার হচ্ছে সবজি সবজিগুলো গোছালাম আর কি।
আর এখানে তোমাদেরকে কিছু জিনিস দেখাই। তো এই দেখো আজকে কিন্তু বাপি আজকে হাটে গেছিলো, মানে যেমন প্রতিদিন যায়, তো আজকে দেখো অনেক বোতল নিয়ে এসছে। তো আমাদের বোতল মানে আমরা এই বোতলে জল খাই, কিন্তু এগুলো এর আগেকার বোতলগুলো না অনেক পুরনো হয়ে গেছিলো, তো সেই জন্য দেখো আবার নতুন করে বোতল নিয়ে এসে। দেখো কালারটা কিন্তু ভালো, এই কালার অবশ্য এর আগে নিয়ে আসেনি, মানে আমি দেখতে নিয়ে আসেনি, এর আগে পিঙ্ক কালার নিয়ে এসেছিলাম। আর ওইখানে আর একটা বোতল নিয়ে এসেছে, ওটা আর কি স্টিলের, ওটা কি কোথাও নিয়ে যাওয়ার জন্য এই বোতলগুলো সব নিয়ে এসছে। ওইগুলো হচ্ছে ছটা বোতল হচ্ছে আমরা প্রতিদিন জল খাবো, আর ওটা হচ্ছে তুলে রাখবো। দেখো আমি একটু সবাইকে দেখাচ্ছি, আর দেখো সবাই দিকে হাসছি আর সবাইকে দেখাচ্ছি, অবশ্য আমিও তোমাদেরকেও দেখিয়ে নিলাম, আমিও দেখে নিলাম। আর দেখো এখানে হচ্ছে একটা চায়ের হাঁড়ি নিয়ে এসছে, আর এখানে একটা বড় ভাতের হাঁড়ি নিয়ে এসছে, আর এখানে একটা বড় ডেচকি নিয়ে এসছে। তো এটা ওই ডেচকিটা হচ্ছে আলু ছাড়ানোর ডেচকি, ঘরে একটা ছিল সেটা বদলিয়ে তারপর আবার এটা নিয়ে আসা হয়েছে। তো দেখো এইসব এই কটা জিনিস আর কি আর কি নিয়ে আসা হয়েছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কী কী নিয়ে এলো। তো বন্ধুরা ভাত খাবার আজকে হয়েছে, তো খেতে খেতে বসে পড়েছি। তো দেখো এখানে ভাত ভাত আছে, আর ওটা হচ্ছে কি ডাঁটা ফাটা দিয়ে আর কি পুঁই শাক দিয়ে ডাল এটা আছে। তারপর লাইটটা আমি জ্বালিয়ে নিলাম, ফ্ল্যাশটা, কারণ বুঝতে পারছিলাম না অন্ধকারে। তো এটাই আছে। আর হচ্ছে ডিম ভাজা আছে, চাটনি আছে, এটা হচ্ছে সবজি দিয়ে মাছের ঝোল আছে, মানে হচ্ছে কি বলে ওটা শিঙি মাছ আলু এসব দিয়ে হচ্ছে ঝোল আছে। তো এইটাই হচ্ছে খাবার আজকে। তো বন্ধুরা এখন আমি খেয়ে নিই, তো খেয়ে আবার তোমাদের সাথে আসছি কথা বলতে।
বন্ধুরা এখন মাঠে এসছি, আর দেখো আজকে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে উঠে একবার মাঠ দিয়ে ঘুরতে এলাম। আর দেখো চুলটা বেঁধে নিলাম। চুলটা আসলে আজকে বৃহস্পতিবার ছিল, তো স্নান করেছিলাম, তো সেই জন্য দেখো চুলটাও আর কি বেঁধে নিলাম দেখো। আর এখন একটা বেলা আছে, তো এখন কিন্তু সন্ধ্যা হয়নি। আর এরপর একটু মাঠে বসবো, বসার পর তারপর যাব হচ্ছে সন্ধ্যা দিতে, তারপর টিফিন করবো, মানে যেমন আর কি কাজ রোজ দিনে। তো চলো দেখি মাঠে আমি একটু বসি, একটু ঘুরি, ভালোই লাগে। এত সুন্দর হাওয়া দিচ্ছে মাঠে, কিন্তু গরম ঘরেতে এত গরম, আসলে গরমটাই কিছু এই কাল পরশু থেকে গরমটা ঠিক বেড়ে গেল এর জন্য। তো বন্ধুরা চলো,
তো দেখো বসে বসে এখন হাওয়া খাচ্ছি, একা একাই আছি, তো বসে বসে এখন হাওয়া খাচ্ছি।
তো এই যে বসে আছি এখন,
অনেকক্ষণ আমি মাঠে বসে থাকি, মানে বেশি একটু কী বলতো সন্ধে অবধি না, আমি যদি একটু আসি তাড়াতাড়ি তাহলে তাড়াতাড়ি যাই, আবার আবার দেরি করে এলে আবার তাড়াতাড়ি চলে যেতে হয়, মানে এটাই আর কি হয়।
বেশ একটু হাওয়াটা একেবারে বেশ ভালো লাগে।
তো দেখো একটুখানি পাঁচালিও করে নিই, একবার ঘুরি এদিক ওদিক, তারপর ভিডিও করি। দেখো আমি ওইদিকে আমাদের মোটরটা আর কি খোলা ছিল, তো সেটাই আর কি বন্ধ করতে যাচ্ছিলাম। তো বন্ধ করে চলে এলাম, কারণ চলছিল, জলটা বাইরে দিয়ে পড়ছিল, তো সেই জন্য আমি আবার ছুটে গেলাম বন্ধ করতে। যাই হোক দেখো আমি এখন দাঁড়িয়ে আছি, এদিক ওদিক খালি পায়চারি করছি আর একবার খালি ঘুরছি। আর দেখো আমার কিন্তু এখনও ঘুমটা ভালো করে ছাড়েনি। আসলে আমি ঘুমালাম, অনেকক্ষণই ঘুমাই, কিন্তু তারপর না ঘুমটা ছাড়তে চায় না। কাজ করলাম কিন্তু তবুও আর কি ঘুমটা ছাড়তে চাইলো না। তো চলো এবার হচ্ছে যাব বাড়ি। তো এবার দেখো বাইরে বাড়ি যাচ্ছি আর সন্ধে হয়ে গেছে। দেখো কিন্তু ক্যামেরাতে মনে হচ্ছে সন্ধে হয়নি, কিন্তু অনেক সন্ধে হয়ে গেছে। তো আসলে এবারে হচ্ছে সন্ধে দেওয়া হবে, তারপর টিফিন করা হবে। তো চলো বন্ধুরা যাই দেখি। তো দেখো কতটা ঘুটঘুটে অন্ধকার দেখো। আর আমাদের কাছে ঘরে কিন্তু গাছপালা অনেক, সন্ধ্যেবেলাটা না অনেক সেই নিঝুম পাড়া লাগে। তো আজকে হচ্ছে মুড়ি খাবার হয়েছে, আজকে চা, ঘুগনি আর হচ্ছে মুড়ি। আর ঘুগনিটা কিন্তু ঘরেতেই বানানো। আর আমি একটু স্যালাড কেটে নিয়েছিলাম আর একটু ভাজা মশলা দিয়ে দিয়েছিলাম, আসলে মানে ভাজা মশলা আর পেঁয়াজ শসা আমি বাড়িতেই কেটেছিলাম। আর ঘুগনিটা কিন্তু বাড়িতেই বানানো হয়েছিল। তো দেখো আজকে ঘুগনি দেখো দুজনাকারই বেড়ে নিয়েছি, আর একটুখানি উপর দিয়ে একটু সস আর একটু সেও ছড়িয়ে দিলাম। আসলে আবার সেওটা ঠিক আমি খাই না, কিন্তু সসটাই আমার বেশ ভালো লাগে ঘুগনিতে, কিন্তু সেওটা আমি আজকে দিলাম। আমি কিন্তু সেও দিয়ে খাই না। যাই হোক চলো খেয়ে নিচ্ছি, চলো খেতে থাকি। আর এখন চলে এসেছি আলতা পরতে। আর এমনিতেই প্রত্যেক বাঙালি মেয়েকে প্রত্যেক বৃহস্পতিবার বিকালে আলতা পরতে হয়, কিন্তু আমার না প্রতিদিন ঠিক পরা হয় না, কিন্তু মাঝে সাঝে আমি পরি পরি। তো দেখো আজকে দেখো পাটা কিন্তু ফাঁকা ফাঁকাই লাগে, কিন্তু আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো বন্ধুরা আবার কোনো দেখা হবে কোনো নেক্সট ব্লগে। আর যারা যারা আমার নিউ সাবস্ক্রাইবার করেছো, সাবস্ক্রাইব করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ যারা আমার সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমাদের ভালো, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। চলো বন্ধুরা।